দেখুন রাজ্যের আইন শৃঙ্খলা তো চরম অবনীতি গেছে এখন এই যে মার্ডারটা এটা তো আগেই তো আশঙ্কা প্রকাশ করেছিল ওখানকার স্থানীয় বিধায়ক মুখ্যমন্ত্রীর কাছে পত্র লিখে প্রশ্নটা হচ্ছে যখন শাসক দলের নেতৃত্বরা এই সমস্ত যুবকদের মদত দেন প্রশ্রয় দেন তাদের অর্থনৈতিক লাভালাভের জন্য এবং এটা তো কেন্দ্র করে আপনারা জানেন এর আগেও একটা ছেলেকে কিডন্যাপ করে এখনো তার হদিশ হওয়া যায়নি সন্তোষ নিক একটা ছেলেকে কিডন্যাপ করেছিলেন তার এখনো খোঁজখবর নেই এবং লাশ পাবেও না গত ত্রিশ তারিখ দুর্গাপ্রসাদিকে হত্যা করা হল আমি মনে করি এটা হচ্ছে রাজনৈতিক অর্থলভীদের যারা নেতা বিজেপির এই অর্থলোভীদের খাই মেটানোর বলে বকরা হয়েছেন এই সমস্ত তত্তাজা প্রাণগুলো এর আগেও সিপিডাব্লিউ ছিল এরকম অরাজকতা কিংবা এরকম হত্যালীরা কিন্তু আমরা এটাকে কখনো দেখেনি আমরা জানি অনেক কিছু তদন্ত যেভাবে চলছে হ্যাঁ আসল আসামি কিন্তু ধরবে বলে আমার মনে হয় কারণ মর্নিং শোস দ্য ডে এখানে লস্যময়ী রানী তারপর এদেরকে প্রাক্তনী করা মানে হচ্ছে একটা গোজমেল দেওয়ার চেষ্টা তো মনে হয় শাসক দল পুলিশের একটা একাংশ এবং বিজেপি দলের নেতৃত্বরা তাদের সংযোগে সমস্ত ঘটনাগুলো ঘটছে পুলিশ কি পারে না আসল আসামিকে ধরতে এটা বিশ্বাস করতে হবে পুলিশ পারে কিন্তু পুলিশ করবে পুলিশ ঘটনাটাকে উন্নত করে মর চেষ্টা করবে কারণ পুলিশও এর থেকে লাভার্থী পুলিশে ওখানকার স্থানীয় নেতৃত্ব বলুন প্রদেশ নেতৃত্ব বলুন ভাজপা তারা যা যেরকম বেনিফিশিয়ারি পুলিশও একটা বেনিফিশিয়ারি কাজেই এই হত্যালীলা হতেই থাকবে মায়ের কোল খালি হবে স্বামীর স্ত্রীর শীতুর শীতে শীতের শীতুর মুছবে এই ঘটনাগুলো বেড়েই যাবে পুলিশ প্রশাসন নির্বিকার থাকবে কিছুদিন বাদ আপনারাও ভুলে যাবো আমরাও ভুলে যাবো এটা অতি হয়ে যাবে কিন্তু এটা ঘটনা রিপিট হতে থাকবে এই নিয়ে যদি কঠোর মনোভাব যদি যারা প্রশাসনে রয়েছে। মুখ্যমন্ত্রী সহ যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেন তাহলে একটু নিয়ে নেভার এন্ডিং প্রসেস এই ঘটনাগুলো ঘটতেই থাকে নিন্দা জানানো সমবেদনা জানানো এগুলো তো ফালতু কথা খুব কষ্ট হয় এই তো ফিরে আসবে না এরকম সে কোনো আমি খবর নিয়ে দেখেছি ঠিক আছে বিজেপি পার্টি করেছে খুব এই গত নির্বাচনে। একে মাফিয়া আখ্যায়িত করার মতো তার অতি ট্র্যাক্টর কিছু নেই তাহলে স্বাভাবিকভাবেই এটা যে শুধু ভাগবটরা এবং এর কান মাথা আসে পুলিশের ঘাড়ে কটা মাথা টপ লেভেল রেজাল্ট যারা বিজেপি তারাও মধ্যে জড়িত স্বাভাবিকভাবেই যেহেতু এরা জড়িত ওই লস্য নানা হোক কায়দায় মক্ষিরানি রসমে এই সমস্ত ক্যাপশন খবর কাগজ কাগজ যদি অন্যত্র মানুষের ভুট্টা অন্যত্র ঘুরিয়ে দিয়ে কিছু ওই প্রদ্যুৎ ধর চোদ্দীর মধ্যে কিছু পোকা পাঠাল এগুলো আছে এগুলোকে অ্যারেস্ট করে লোকসমক্ষেত একটা আইওয়াশ একটা চলবে বেনিফিশিয়ারি নাম্বার ওয়ান বিজেপির উচ্চ পদাধিকারী যারা নেতৃত্ব রয়েছেন পুলিশের একটা একটা একাংশ এবং এরা যারা যারা করেন তাদের তো একটা ক্ষুদ্র একটা পার্সেন্টেজ এরা পায় মেজর পার্সেন্টেজ তো পার্টি বিভিন্ন নেতাদের কাছে চলে যায় এবং পুলিশে পায় এই যে নেক্সাস এর থেকে বের হয়ে আমি সকলকে অনুরোধ করবো এখানকার যারা স্থানীয় যুবকরা রয়েছেন এটা কোনো হতে পারে না এইভাবে মায়ের কোল খালি হবে স্ত্রী স্বামীকে হারাবে ভাই ভাইকে হারাবে সন্তানের তার বাবাকে হারাবে এগুলো হতেই পারে না এ সমস্ত ত্যাগ করুন স্বাভাবিক জীবনে আসুন সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন সত্য পথে চলার চেষ্টা করুন আর এক্সপোজ করুন এই সমস্ত বিজিবির তথাকথিত যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে এক্সপোজ করুন

ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে আসল আসামিরা ধরা পড়বে না এরকমভাবে চলতে থাকবে আজকে এই সেক্রেটারি ঘটনা করে দেখুন কয়েক বছর মতো কতবার এখানকার সেক্রেটারি পথ চেঞ্জ হয়েছে সেক্রেটারি একজন প্রেসিডেন্ট বিভিন্ন গোষ্ঠীর লোকরা রয়ে বিজেপির টপ পোস্ট নেতৃত্ব বিভিন্ন গোষ্ঠীর লোকদের সেক্রেটারি হিসেবে বসানোর চেষ্টা হয় তাই পরিষ্কার মুখ্যমন্ত্রী কঠোর করবেন আমরা তাকিয়ে থাকবো ও প্রদ্যুৎগত ধরেন চৌধুরীর মতো গাধাদের ধরে যদি আমাদের বোঝ দেওয়ার চেষ্টা করেন যে আমরা আসামিকে ধরেছি আমরা এই এই থিওরি আমরা কিনবো না